আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সার্ফ এক্সেল নিয়ে। Surf Excel laundry detergent powder, এটা কোম্পানির বহুল প্রচলিত একটা পাউডার। আপনারা সবাই জেনে থাকবেন যে ইউনিলিভার একটি বহুজাতিক কোম্পানি, তাদের বিভিন্ন দেশে ব্যবসা পরিচালনা করে থাকেন। তবে সার্ফ এক্সেল মূলত সাউথ এশিয়া এবং এশিয়া মহাদেশ, এই দুইটা দেশেই সবচেয়ে বেশি প্রচলিত এবং বেশি ব্যবহার হয়ে থাকে। আজকে সার্ফ এক্সেল নিয়ে কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে সার্ফ এক্সেলের নতুন প্যাকেটে পরিবর্তন নিয়ে আসছে। আপনারা হয়তো দোকানে গিয়ে কনফিউশনে পড়তে পারেন যে আসলে কোনটা আসল এবং কোনটা নকল। এখানে কনফিউশন হওয়ার কোনো কারণ নেই, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি এবং বর্তমান যে আপডেট প্রোডাক্ট এই বিষয়ে আপনাদের ধারণা দিয়ে আসছি। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সাথেই থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দেবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। দেখুন, এই যে এই প্রোডাক্টটা ছিল পুরনো, এই প্রোডাক্টটা ছিল পুরনো এবং এই প্রোডাক্টটা হচ্ছে নতুন। দেখুন, পুরনো এবং নতুন এর ভিতরে কোম্পানি কতটুকু পরিবর্তন নিয়ে আসছে, এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে কোম্পানি কেন পরিবর্তন নিয়ে আসে। হ্যাঁ, কোম্পানি প্যাকেটগুলো পরিবর্তন নিয়ে আসার বিভিন্ন কারণ রয়েছে। তার মধ্যে কিছু কারণ হচ্ছে, যখন কোনো কোম্পানি প্রোডাক্টের কোয়ালিটি ইমপ্রুভ করে তখন সে প্যাকেটের পরিবর্তন নিয়ে আসে। আরেকটা কারণ হচ্ছে, যখন একটা প্রোডাক্টের নকল বা কপি মার্কেটে ছড়িয়ে পড়ে তখন কোম্পানি এই নকলগুলা রোধ করার জন্য তাদের প্যাকেটে নতুনত্ব নিয়ে আসে। যেমন বাংলাদেশে বর্তমানে সার্ফ এক্সেল নকলের ভয়াবহ পর্যায়ে ছিল। অনেকে জেনে থাকবেন যে চকবাজারে সার্ফ এক্সেলের হুবহু প্যাকেট, শুধু খালি প্যাকেট বিক্রি করা হতো এবং বস্তা আকারে সার্ফ এক্সেল নামে যে গুঁড়া, এগুলা বস্তা আকারে অসাধু ব্যবসায়ীদের হাতে হস্তান্তর করা হতো এবং এগুলা সাধারণ গ্রাহকদের সাথে প্রতারণা করা হতো। কোম্পানি মূলত এই পদক্ষেপ, এই প্রকল্পকে রোধ করার জন্য সার্ফ এক্সেলের নতুন পরিবর্তন নিয়ে আসছে এবং আপনাদের কনফিউশন হওয়ার কোনো কিছু নেই। এটা আসলে একই মাল, একই প্রোডাক্ট, আগে যা ছিল এখনও তাই, এখানে কোনো পরিবর্তন নেই। এই হচ্ছে বিষয়। আর আমি আসলে এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি। আমি শত শত ব্যস্ত থাকা সত্ত্বেও আপনাদের মাঝে নতুনত্ব কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনাদের উপকারেই লাগে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।